এমন লক্ষণ দেখলেই বুঝবেন গরুটি অসুস্থ, তাই কোনো পরিস্থিতিতেই এই ধরনের গরু কিনবেন না। এমন অবস্থা দেখলে বুঝবেন এটি স্বাস্থ্যবান গরুর লক্ষণ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গরু কেনার আগে খেয়াল রাখার মতো গুরুত্বপূর্ণ 10টি বিষয়। এগুলো জানলে প্রতারিত হবেন না এবং আশা করি সুস্থ ভালো গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিওটি। ১ নম্বর পয়েন্ট হচ্ছে খাওয়ার আগ্রহ। সুস্থ গরু খেতে আগ্রহী থাকে। খেতে আগ্রহী হওয়া গরুর হজমতন্ত্র, শক্তি এবং স্বাস্থ্য ঠিক আছে বলে প্রাথমিকভাবে ধারণা করা যায়। না খেতে চাইলে বা খাবার ফেলে দিলে গরুটি অসুস্থ হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে সুস্থ গরু দিনে বেশ কয়েকবার জাবর কাটবে। জাবর কাটা একটি সুস্থ গরুর গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণের মধ্যে একটি। তৃতীয় বিষয় হচ্ছে কান দেখে বোঝা। সুস্থ গরুর কান সবসময় সজাগ থাকবে এবং নাড়াচাড়া করবে। কান ঝুলে পড়লে বা নাড়াচাড়া না করলে এটি অসুস্থতার একটি লক্ষণ। চতুর্থ বিষয় হচ্ছে লেজ দিয়ে মাছি তাড়াবে। একটি সুস্থ গরু লেজ দিয়ে মাঝে মাঝেই মাছি তাড়াবে, যা তার স্বাভাবিক প্রতিক্রিয়া। পঞ্চম বিষয় হচ্ছে গরুর পাশে গেলে সে নড়াচড়া করবে। সুস্থ গরুর পাশে গেলে সে নড়াচড়া করবে এবং একটু সরে দাঁড়াবে। ষষ্ঠ বিষয় হচ্ছে হাঁটলে হাঁপাবে না। সুস্থ গরু হাঁটলে স্বাভাবিক ভঙ্গিতে হাঁটবে, টলমল করবে না, বসে পড়বে না বা হাঁপাবে না। সপ্তম বিষয় হচ্ছে নাক দেখে সুস্থতা বোঝা। সুস্থ গরুর নাক সবসময় হালকা ভেজা থাকবে। একেবারে শুকনো বা আর্দ্র হলে সেটা অসুস্থতার লক্ষণ। অষ্টম বিষয় হচ্ছে গায়ের পশম দেখে সুস্থতা বোঝা। সুস্থ গরুর গায়ের লোম স্বাভাবিকভাবে মসৃণ ও হালকা উজ্জ্বল হবে। অতিরিক্ত চকচকে হলে সেটা কৃত্রিম হতে পারে। ৯ নম্বর বিষয় হচ্ছে মুখ দেখে সুস্থতা বোঝা। সুস্থ গরুর মুখ দিয়ে হালকা লালা পড়া স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ঘন লালা ঝরতে থাকলে বা সবসময় লালা পড়লে সেটা অসুস্থতার লক্ষণ হতে পারে। এবং ১০ নম্বর পয়েন্ট হচ্ছে গরুর গোবর দেখে সুস্থতা বোঝা। একটি সুস্থ গরুর গোবর খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, স্বাভাবিক আকারের হবে। গোবর যদি লেজে বা শরীরে জমে থাকে তাহলে গরুর হজমের সমস্যা থাকতে পারে। গরু কেনার আগে অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। দর্শক, এই ভিডিওতে আমরা সুস্থ গরু চেনার গুরুত্বপূর্ণ 10টি দিক নিয়ে আলোচনা করেছি। তবুও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করবেন এবং প্রয়োজনে নিকটস্থ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই সুস্থ গরু নিয়ে লাভবান হন, এই কামনাই রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।